আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে তিস্তা নদীর কাজ, বালু উত্তোলন কাজ শুরু হয়ে গেছে। ইতিমধ্যে কাজ চলছে এবং রাস্তার সাথে কিছু নদীর সাথে, মানে রাস্তার সাথে নদীর ধারে কিছু গাছ গাছালা এগুলো ভেঙে দিচ্ছে। এবার কিন্তু আমাদের যে বালু উত্তোলন মেশিনগুলো সেগুলো
হ্যাঁ। মেরিল টেরিল একটা ফোন না মুখের ফাটা একেবারে।
ভেকুতে করে আমরা বোটে ওঠাচ্ছি। বোটে ওঠার পর আমরা সেগুলো এখন সেট করব। সেট করার পর বালু উত্তোলন করব। দেখেন আমাদের মেশিনগুলো কীভাবে ওঠানো হয়। দেখেন আপনারা কি রিস্ক নিয়ে আমাদেরকে কাজ করতে হয়। খুব কঠিন, গরিবের জীবন মানে খুব কষ্টের। দেখেন আমরা শত কষ্টকে পার করিয়ে সুখের ঠিকানায় কিন্তু পৌঁছে যাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। পাশে থেকে আমাদের ভিডিও বানার সুযোগ করে দিন।
তোর কম্বলের থেকে
দেখেন কত পরিশ্রমের পর কিন্তু আমরা এগুলো নামাচ্ছি। প্রিয় দর্শক, দেখছেন কতটা রিস্ক, কতটা রিস্ক। মেশিনটার ওজন কমপক্ষে 1 টনের কাছাকাছি হবে।
জুতো করছো না? হ্যাঁ, তাহলে কি
দেখেন কত রিস্ক নিয়ে আমাদেরকে কাজ করতে হয়। এগুলো মধ্য নদীতে নিয়ে আবার সেট করতে হবে।
ডুবে গেছে মুখ ঘষা, মুখ ঘষা।
দেখেন কত বড় রিস্ক। ভালো থাকবেন বন্ধুরা, এরকম ভিডিও পেতে আমাদেরকে সহযোগিতা করুন। ধন্যবাদ সবাইকে।